আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে এই কানটুপির টিউটোরিয়ালটি শেয়ার করব। দেখুন, এটা একটা নতুন ডিজাইনের কানটুপি। আমার মনে হয় এর আগে আপনারা এই ধরনের কানটুপির টিউটোরিয়াল দেখেননি। এটা আমি নিজে নিজেই মানে তৈরি করেছি নিজের মন মতো করে। দেখুন, ব্যাকপার্টটাও দেখাই যে এই সাইডটা। তো আমি আজ আপনাদের সাথে এই টুপির টিউটোরিয়ালটি শেয়ার করব।
তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে যাই। তো আমাদের যে কানটুপিটি তৈরি করার জন্য আমরা নিয়ে নিয়েছি যে বন্ডের কিছু সবুজ সুতা, আর নিয়েছি এই যে বন্ডের লাল সুতাটা বড়টা, এটাতেই হয়ে যাবে। আর সবুজটা একটু বেশি লাগবে, এই জন্য বড়টা পাইনি, ছোটটা বলে অনেকগুলাই নিয়ে নিয়েছি। তো আপনাদের যতগুলা লাগবে ততগুলা নিয়ে নেবেন। তিন থেকে চারটা হলেই সবুজ হয়ে যাবে, আর লালটা ছোটটা হলে দুইটা হলেই হয়ে যাবে। তো প্রথমে আমি সুতাটাকে যে আঙ্গুলের সাথে প্যাচ দিয়ে যেভাবে একটা গিটের মতো করে নিলাম, নিয়ে এই যে দেখুন এই গিটের ভিতরে আমি কুরুশটা দিয়ে নিয়েছি। এটা কিন্তু মানে উলের সুতা দিয়ে উলের সুতা দিয়ে কাজ করার কুরুশ বললেই কিন্তু এই কুরুশটা দিয়ে দেবে। নাম্বারটা মুছে গেছে, আসলে এটা আসলে অনেক দিনকার, তো এর জন্য নাম্বারটা আমারও খেয়াল নেই। তো এইভাবে করে সুতাটাকে কুরুশের সাথে প্যাচ দিয়ে এই যেভাবে করে নিয়ে আসতে হবে। এভাবে করে আমার কয়েকটি চেন করে নিতে হবে। তো আপনারা সবসময় জোড় সংখ্যক চেন করে নেবেন, তাহলে আপনাদের ঘরগুলা সঠিক আসবে। আর মাপ অনুযায়ী করে নেবেন, যে যার জন্য তৈরি করবেন তার মাপ অনুযায়ী। তো আমি আপনাদের দেখানোর জন্য এই ছোট করে এটা করে দিলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজটি করব। তো আমি এখানে দেখুন কয়টি চেন করে নিয়েছি, নিয়ে আমি এখানে দুইটি চেন স্কিপ করে তিন নাম্বার চেনের যে ঘর, এখানে আমি এইভাবে সুতাটাকে প্রথম লুকের ভিতর দিয়ে এভাবে, এই যে এখানে তিনটা লুক তৈরি হয়েছে, এর ভিতর দিয়ে এভাবে করে বের করে নেব সিঙ্গেল কুশি করে। তারপরে আমি এখানে কিন্তু কোনো প্যাচ নেব না, এরপরের যে লুক রয়েছে চেনের এর ভিতর দিয়ে এভাবে নিয়ে আমি জাস্ট এভাবে বের করে দিব।
এবং এরপরের যে চেনের লুক রয়েছে তার ভিতরেও আমি এভাবে করে প্যাচ দিয়ে তারপর এই যে এভাবে যে তিনটি চেনের লুক হবে এগুলাকে একবারেই বের করে দেব। এবং তারপরে পরের এই চেনের গ্যাপে আমি আর কোনো চে প্যাচ দিয়ে নিব না, আমি সরাসরি এভাবে নিয়ে যেভাবে সিঙ্গেল crochet করে বের করে দেব। যে এভাবে করে আমি একটি ঘরে প্যাচ দিয়ে তিনটি গ্যাপ তৈরি হয়ে সিঙ্গেল crochet করে বের করে নেব, আর একটি গ্যাপে সরাসরি এভাবে করে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। দেখুন, একটু ভালোভাবে মনোযোগ সহকারে লক্ষ্য করলে বুঝতে পারবেন। একটা ঘরে আমরা এই ক্রুশের সাথে প্যাচ দিয়ে নিচ্ছি এবং একটা ঘরে সরাসরি স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। এভাবে করে আপনারা যত দূর মানে যতগুলা চেন নেবেন প্রত্যেকটা চেনে এভাবে করে কাজ করে নেবেন। একটা ঘরে সিঙ্গেল crochet আর একটা ঘরে স্লিপ স্টিচ করে এই ঘরগুলা কাউন্ট করে নিতে হবে। যে আমার প্রথম রাউন্ডটা কমপ্লিট। এবার আমি দ্বিতীয় রাউন্ডের কাজ করব। এর জন্য আবারও দুইটি চেন দিয়ে নেব। নিয়ে এবার এই যে এটাকে ঘুরিয়ে নিলাম, নিয়ে আবারও ওই যে প্রথম যে চেনের গ্যাপ রয়েছে এই গ্যাপের ভিতরে আমি এই যে এটাকে আঙ্গুলের সাথে প্যাচ দিয়ে এভাবে করে সিঙ্গেল crochet করে নেব। এবারে সিঙ্গেল crochet করে নিচ্ছি, আর তারপরের গ্যাপে আমি সরাসরি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। এবং তারপরের গ্যাপে আমি আবারও এই যে সিঙ্গেল crochet করে নেব। তারপরের গ্যাপে আবারও আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব যেভাবে। তো আমাদের কাজটি মূলত এটাই যে একটা ঘরে সিঙ্গেল crochet করতে হবে এবং তারপরের ঘরে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। এইভাবে করে আপনারা যতগুলা ঘর করে নেবেন প্রত্যেকটি ঘরে একটি একটি করে সিঙ্গেল crochet এবং একটি একটি করে হাফ ডাবল এই স্লিপ স্টিচ করে ঘরগুলা পার করে নিতে হবে।
এই যে দেখুন আমার দুইটা রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর পরবর্তী রাউন্ডে যাব। এর জন্য আবারও দুইটি চেন করে নিলাম। এভাবে করে কিন্তু আমরা যতগুলা স্টিচ বাড়াতে চাবো কিংবা কমাতে চাবো সেই অনুযায়ী আমাদের ঘরগুলা করে নিতে হবে। আমি এখানে দুইটা করেছি, একইভাবে কিন্তু আমরা চাইলে চারটা, পাঁচটা, ছয়টা যে যে কয়টা মানে করতে চাই সে সেই কয়টা করে করতে পারবে, কম বেশি সেটা আপনাদের ইচ্ছার উপর নির্ভর করে, কিন্তু একইভাবে এই রাউন্ডগুলা হবে। দেখুন আমি আবারও এই রাউন্ডে এই যে একটা সিঙ্গেল crochet করে নিলাম এবং আবার পরবর্তী ঘরে একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। আবারও একটা সিঙ্গেল crochet করে নিলাম, আবারও একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এইভাবে করে কিন্তু আমাদের সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিতে হবে। আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে তারপর আপনাদের দেখাচ্ছি।
এখন আমি অফ ক্যামেরাতে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। আমি চারটা রাউন্ড করেছিলাম, তারপরের ঘরে আমি সব কয়টা ঘরে একটা একটা করে ডাবল crochet করে সিঙ্গেল crochet করে কাউন্ট করে এসেছি। তো আমি সিঙ্গেল crochet কিভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন সুতাটাকে এভাবে কুরুশের সাথে প্যাচ দিয়ে প্রত্যেকটা চেনের গ্যাপের উপরে আমি এভাবে একটা একটা করে সিঙ্গেল crochet করে পার হয়ে এসেছি। আমি এইভাবে প্রত্যেকটা গ্যাপের উপরে একটা একটা করে সিঙ্গেল crochet করে করে নিয়েছি। তো আমাদের এই রাউন্ডের কাজটি মূলত এটাই যে নিচের যে রাউন্ডের দরকার নিচের সাইডে সে রাউন্ডটা আমাদের কমপ্লিট এই সিঙ্গেল crochet ঘরটা করে। তো আমি এবার এই দুইটাকে একসাথে জয়েন্ট করে দেব। তো দেখুন আমি এই দুইটাকে এবার একসাথে জয়েন করে দিব। এর জন্য আমি যে পাশটা সোজা করব সেটা ভিতরের সাইডে দিতে হবে। দিয়ে আমি যে উল্টো পাশটা এভাবে নিয়েছি, নিয়ে আমি এখানে একটি চেন করে নিয়েছি, নিয়ে এটাকে আমি এভাবে একসাথে ধরে আমি এইটার ভিতর দিয়ে লুক নেব, মানে এখানে এটার ভিতর দিয়ে এভাবে করে লুক নিয়ে আমি জয়েন করে দেব। তো এভাবে করে আমি দুইটার ভিতর দিয়ে লুক নিয়ে নিয়ে স্লিপ স্টিচ করে করে জয়েন করে দেব।
যেভাবে করে আমি প্রত্যেকটা কিন্তু দুই সাইড থেকেই লুক নিয়ে আমি একসাথে স্লিপ স্টিচ করে করে জয়েন করে দিচ্ছি, যে এটার ভিতর থেকে নিয়ে আর ওইটার ভিতর থেকে নিয়ে, দুইটার ভিতর থেকেই নিয়ে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি যেভাবে করে। তো আমার এখানে জয়েন করার কাজ শেষ। আমি মাথাটায় আরেকটু জয়েন করে দিই, নাহলে এখানটায় উঁচু হয়ে আছে। না, এখানে সেম সেমই হয়েছে। এবার আমি এটাকে উল্টিয়ে দিলাম, যে সোজা পাশে নিয়ে আসলাম, কারণ আমি এবার সোজা পাশে কাজ করব, এজন্য আমি সোজা পাশে নিয়ে নিলাম। নিয়ে এই যে লাল সুতাটাকে আমি যে ব্যাক পাশে এভাবে হাত দিয়ে ধরে আমি এই যে এভাবে জয়েন করে নিলাম সুতাটা। আমি এখানে তিনটি চেন দিয়ে নিলাম। এখানে প্রথমে তিনটি চেন দিয়ে নিলাম, নিয়ে যে প্রথম যে চেনের গ্যাপটা আছে এর ভিতর দিয়ে আমি লুক নিয়ে নিলাম। এভাবে আমি একটা ডাবল crochet কর মতো করে নিলাম। নিয়ে এই যে আমি কিন্তু একটা লুক ছেড়ে দিয়েছি আর একটা লুক এর ভিতরে রেখে দিলাম। দিয়ে আমি এখানে আবারও একটা মানে ডাবল crochet মতো প্যাচ দিয়ে নিলাম। নিয়ে এর গোড়াতে দিয়ে আমি এই যে আবার একটা লুক ছেড়ে দিলাম আর একটা লুক রেখে দিলাম। আমার এখানে আমার তিনটে লুক তৈরি হলো। তো আমি আবার এবার এখানে আবারও প্যাচ দিয়ে নিলাম। নিয়ে এখানে এক দুই তিনটি চেনের গ্যাপ বাদ দিয়ে চার নাম্বার যে গ্যাপটা রয়েছে তার ভিতরে আবারও একটা ডাবল crochet ঘর করলাম। তো একটা ছেড়ে দিয়েছি আর একটা আছে, মানে চারটা চেনের গ্যাপ তৈরি হয়েছে। আমি এবার এখানে একবারে এগুলাকে জয়েন করে দিলাম। দিয়ে এখানে আমি একটা চেন দিয়ে নিলাম। নিয়ে এবার এই চেনের উপর আমি আবারও তিনটে চেন দিয়ে নিলাম। নিয়ে এখানে একটা কিন্তু ছোট্ট গোল তৈরি হয়েছে, এর ভিতরে আমি এবার একটা ডাবল crochet ঘর তৈরি করলাম। কিন্তু একটা লুক ছেড়েছে আর একটা লুক এখানে আছে। আমি এবার আবারও সুতাটাকে প্যাচ দিয়ে আমি এখানে এক দুই তিনটা ঘর বাদ দিয়ে চার নাম্বার যে গ্যাপটা আছে এখানে আবারও একটা ডাবল crochet ঘর তৈরি করে নিলাম। নিয়ে না এখানটা একটু ভুল হয়েছে, আমি এটা ছেড়ে দেব। দিয়ে যে আমি এর এর গোড়াতে আরেকটা ডাবল ক্রোশের ঘর করে নিলাম। নিয়ে দেখুন তিনটা চেনের গ্যাপ তৈরি হয়েছে, আবার তিনটা লুক তৈরি হয়েছে। আবারও আমি সুতাটাকে ফেলে দিই, এবার এক দুই তিনটা ঘর ছেড়ে চার নাম্বার যে গ্যাপটা আছে চার নাম্বার গ্যাপের ভিতর দিয়ে লুক নিয়ে আমি এই যে আবার এখানে চারটা লুক তৈরি হয়েছে। দিয়ে এবার আমি একবারে এগুলাকে ছেড়ে দিলাম। দিয়ে এখানে দেখুন আমি আবার একটা চেন করে নিলাম, এই চেনের উপরে আমি আবারও তিনটি চেন করে নিলাম। নিয়ে আমি যে এই যে বৃত্তটা তৈরি হয়েছে এখান থেকে আমি আবার একটা মানে ডাবল crochet মতো করে নিব, কিন্তু ডাবল ক্রোশেতে যে দুইটা লুক ছেড়ে দেয়, কিন্তু আমি এখানে একটা লুক ছেড়ে দেব আর একটা লুক এই নটের ভিতরে রেখে দিব। দিয়ে আমি এই যে আবারও সুতাটাকে প্যাচ দিয়ে এই যে এর গোড়া দিয়ে আমি আবার একটা ডাবল ক্রোশের ঘর তৈরি করে নিলাম। আবার এখানে একটা লুক ছেড়ে দিলাম, একটা লুক রেখে দিলাম। আবারও সুতাটাকে প্যাচ দিয়ে তিনটা ঘর বাদ দিয়ে আমি চার নাম্বার চেনের যে গ্যাপ রয়েছে সেই গ্যাপের ভিতরে আমি আবারও একটা তৈরি করে নিলাম। নিয়ে এখানে আমি আবার সুতাগুলাকে একবারে বের করে দিলাম। দিয়ে দেখুন আমি এখানে কিন্তু আমি আবারও একটা চেন দিয়ে নিলাম। নিয়ে আমি এখানে কিন্তু এই যে এই বৃত্তটা করার জন্য এখানে এই চেনটা দেওয়া, তো এর উপরে আমি আবারও তিনটি চেন দিয়ে নিচ্ছি আমি নেক্সট রাউন্ডের কাজ করার জন্য। তো তারপর আমি আবার এর ভেতর দিয়ে একটা এই যে ডাবল ক্রোশের গ্যাপ তৈরি করে নিচ্ছি। নিয়ে আমি আবারও এর গোড়া দিয়ে একটা ডাবল ক্রোশের ঘর তৈরি করে নিচ্ছি। এভাবে করে একটা একটা করে লুক ছেড়ে দেব আর একটা একটা করে লুক রেখে দেব। তো এক দুই তিনটা চেন বাদ দিয়ে যে চার নাম্বার চেনের গ্যাপে আমি আবারও একটা যে লুক তৈরি করে নিলাম। সো আমার এখানে যে চারটা আবার তৈরি হয়েছে, আমি সবগুলাকে একবারে বের করে দিয়ে এখানে একটা চেন দিয়ে নিলাম। তো আমার কাজটি মূলত এইটাই, এই রাউন্ডের কাজটি আমার এটাই। আমি এই যে দেখুন আমার দুই সাইডে কীরকম লুক আসছে, সাইডে এরকম আর এই সাইডে এরকম। তো আমি এই রাউন্ডের কাজটি করে তারপর আপনাদের দেখাচ্ছি।
দেখুন আমি অফ ক্যামেরাতে এই রাউন্ডটা সম্পূর্ণ কাউন্ট করে নিয়েছি। তো আমি এখানে জয়েন্ট করব, জয়েন্ট করাটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমি এই যে এখানে তিনটা চেন আছে, তিনটা চেনের যে উপরের যে চেনটা, এই চেনের ভিতর দিয়ে আমি লুক নিব।
এই চেনের ভিতর দিয়ে লুপ নিয়ে আমি এটা এই যে এইভাবে কাউন্ট করে দিলাম। দেখুন এখানে কিন্তু জয়েন্ট হয়ে গেছে। আমি এখানে আবার একটা চেন নিয়ে নিব, নিয়ে আবারও তিনটা চেন নিয়ে নেব। একটা চেন এই যে গোল রাউন্ডটা করার জন্য, আর এখানে তিনটা চেন করেছি পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য। তো আমি এখানে এই যে এই যে এখানে একটা গ্যাপ তৈরি হয়েছে, মানে এরকম কিছু গ্যাপ তৈরি হয়েছে, এই গ্যাপের ভিতরে এবার আমার কাজ করতে হবে। তো আমি এই গ্যাপের ভিতরে একটা এই যে ডাবল কুশির ঘর করে নিলাম, নিয়ে আমি আবারও এই যে এখানে একটা ডাবল কুশির ঘর করে নিলাম, নিয়ে আমি এখানে এভাবে জয়েন করে দিলাম। দিয়ে আমি এখানে আবারও একটা চেন নিয়ে নিলাম, নিয়ে এই গ্যাপের ভিতরে আমি আবারও একটা ডাবল কুশির এই যে গ্যাপ করে নিলাম, নিয়ে আবারও আমি যে পরবর্তী যে গ্যাপটা এই গ্যাপের ভিতর দিয়ে এই যে এভাবে আবারও একটা রাউন্ড করে নিলাম, নিয়ে এখানে আমি আবারও জয়েন করে দিলাম। দিয়ে যেখানে একটা চেন দিয়ে নেব, নিয়ে একটা চেনের উপরে আমি আবারও তিনটা চেন দিয়ে নেব, নিয়ে এখানটায় হচ্ছে না তো দাঁড়া।
আমার একটা ফোন আসছিল, যার কারণে ভিডিওটা অফ হয়ে গিয়েছিল। তো আমি এখানে একটু ফাঁকা রেখেছি যে এইটুখানি আপনাদের সাথে শেয়ার করলে আশা করি বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজগুলো করেছি। দেখুন যে আমি এভাবে করে একটা ডাবল crochet করে তারপর আমি এখানে চারটা চেন নিয়ে নিয়েছি, চার চারটা চেন নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন আমি যে এইখানে যে ফুলের মাঝখানটা এখানটায় একটা ডাবল crochet করে নিয়েছি। তো হয়নি মনে হচ্ছে, ছাতা একটুখানি অফ করলেই ভুল হয়ে যাচ্ছে, বন্ধ করে। আমার একটা ফোন আসার কারণে ভিডিওটা অফ হয়ে গিয়েছিল, তো আমি এখানে একটুখানি ফাঁকা রেখেছি, একটুখানি আপনাদের সাথে শেয়ার করলে আশা করি বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজগুলা করেছি। আমি এখানে চারটা চেন দিয়ে নিয়েছি দেখুন, নিয়ে আমি এই সেম গ্যাপের ভিতরে আমি একটা ডাবল crochet করে নেব। আমি একটা ডাবল crochet করে নিয়েছি। এখানে কিন্তু আমি দুইটা লুপ বের করিনি, একটা লুপ বের করেছি আর একটা লুপ আছে। তো আমি আবারও এর সাথে সুতাটাকে প্যাচ দিয়ে যে পরবর্তী ফুলের যে গ্যাপটা আছে এর ভিতর দিয়ে আমি আবারও একটা ডাবল crochet করে নিলাম। নিয়ে এবারে তিনটা লুপকে একসাথে বের করে দিলাম। এখানে আবার আমি চারটা চেন করে নেব। চারটা চেন করে নিয়েছি। নিয়ে দেখুন এই যে আমি এই ফুলের এই যে মাঝখানটায় আবারও একটা ডাবল কুশি করে নেব, কিন্তু দুইটা লুক বের করব না, একটা বের করব আর একটা রেখে দেব। এবং এই যে পরবর্তী যে ফুলের গ্যাপটা আছে এর মাঝখান দিয়ে আমি আবারও একটা ডাবল কুশি করে নেব এবং এবার তিনটাকে একসাথে করে বের করে দিয়ে আমি এখানে চারটা চেন করে নেব। চারটা চেন করে নিয়েছি। নিয়ে এটা আমাদের সেই জয়েন্টের স্পেস চলে আসছে। তো আমি আবারও এই ফুলের ভিতর দিয়ে একটা ডাবল কুশি করে নিলাম। নিয়ে যে পরবর্তী যে ফুলের গ্যাপটা আছে এর ভিতর দিয়ে আমি আবারও একটা ডাবল কুশি করে নিয়ে এই তিনটাকে একসাথে বের করে দিলাম, তিনটা লুককে দিয়ে এখানে আমি আবারও চারটা চেন করে নিলাম। নিয়ে দেখুন আমি যে প্রথমে যেই তিনটা চেন দিয়ে কাজ শুরু করেছিলাম এই তিনটা চেনের ভিতর দিয়ে লুক নিয়ে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট দিয়ে দিলাম। তো দেখুন আমাদের এই রাউন্ডের কাজটা কিন্তু শেষ। কি সুন্দর ফুলের শেপ আসছে, এখানে মনে হচ্ছে একটা একটা করে ফুল করা। তো আমি পরবর্তী রাউন্ডের কাজ করব, এজন্য আবার আমি তিনটি চেন দিয়ে নিলাম। নিয়ে এই যে প্রথমে যে এখানে একটা লুক তৈরি হয়েছে এই চেনের গোড়া থেকে আমি আবারও একটা ডাবল কুশি করে নেব, আর এই তিনটা চেনকে আর একটা ডাবল কুশি হিসেবে কাউন্ট করতে হবে। তো আমি দেখুন এখানেও কিন্তু আমি এই দুটা লুক বের করব না, একটা লুক রেখে দেবো আর একটা লুক বের করব। এবং এই যে পরবর্তী যেই এখানে স্পেসটা রয়েছে এর মাঝখান দিয়ে কিন্তু আমি আবারও দুইটা ডাবল কুশি করে নেব। দেখুন একটা করেছি, আবারও একটা ডাবল কুশি করে নিলাম। তো আমার এখানে আবারও চারটা লুক তৈরি হয়েছে। আমি এই চারটা লুককে আবার একসাথে বের করে দেব। দিয়ে এখানটায় আমি আবার একটা চেন দিয়ে নেব এখানে একটা বৃত্ত তৈরি করার জন্য, এবং আবার তিনটা চেন দিয়ে নিলাম পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য। দিয়ে আমি আবারও এই বৃত্তর ভেতর দিয়ে একটা ডাবল কুশি ঘর করে নিলাম এবং এরপরে আমি এই যে পরবর্তী যে গ্যাপটা রয়েছে এই গ্যাপের ভেতর দিয়ে আমি আবারও সুতাটাকে নিয়ে এখানে একইভাবে দুইটা ডাবল কুশি করে নিতে হবে, কিন্তু একটা একটা করে এখানে খেয়াল রাখতে হবে, প্রত্যেকটাই কিন্তু একটা একটা করে লুক বের করতে হবে আর একটা করে লুক রেখে দিতে হবে কুরুশের ভিতর। এখানে চারটা লুক তৈরি হয়েছে।
চারটা লুককে আমি একবারে বের করে দিলাম। দিয়ে দেখুন এখানে আমি আবারও একটা চেন দিয়ে নিলাম, নিয়ে তারপর আবার আমি এখানে তিনটা চেন দিয়ে নিলাম। নিয়ে এই যে একটা চেন দিয়েছিলাম, এই চেনের ভিতর দিয়ে কিন্তু আমি লুক নিয়ে এখানে আবারও একটা ডাবল কুশির ঘর তৈরি করে নিলাম। এবং দেখুন এই যে পরবর্তী যে গ্যাপটা আছে, আমি এই গ্যাপের ভিতর দিয়ে আবারও দুইটা ডাবল কুশি করে নেব। আমাদের এই রাউন্ডের কাজটি মূলত এটাই। এবং পরবর্তী রাউন্ডের কাজটি আমরা দ্বিতীয় রাউন্ডে যেভাবে কাজ করেছি ঠিক একইভাবে করতে হবে। তো আমি দেখুন এই যে আবারও একটা করে কিন্তু ফুলের শেপ তৈরি হয়ে যাচ্ছে। তো আমি সম্পূর্ণ ভিডিওটি করে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আমি এখানে মানে দুইটি রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। আসলে অফ ক্যামেরাতে আমি করে নিয়েছি, কারণ ভিডিওটা এমনিতে অনেক লং হয়ে যাচ্ছে এই কারণে, কিন্তু আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে আমি কিভাবে করেছি। আমি দেখুন এখানে কিন্তু আমি এই রাউন্ডটা সম্পূর্ণটা প্রত্যেকটা ঘরে ঘরে আমি চারটে চারটে করে মানে সিঙ্গেল কুশি করে আমি সম্পূর্ণটা কাউন্ট করে নিয়েছি। মানে ফুলের মাঝখানে যে তিনটি করে চারটি করে চেন ছিল, এই চেনের ভিতরে দুইটি করে সিঙ্গেল ডাবল কুশি করে নিয়েছি এবং এই ফুলের মাঝখানে একটি ডাবল কুশি সিঙ্গেল ডাবল কুশি করেছি এবং এখানে আরেকটা গ্যাপ তৈরি হয়, সেই গ্যাপের ভিতরে একটি করে সিঙ্গেল কুশি করে নিয়েছি। নিয়ে তারপরের গ্যাপগুলোতে আমি এই যে আবারও আমি এগুলা এই তিনটি রাউন্ড যেভাবে করেছি সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার এই রাউন্ডের কাজটি শেষ। তো আমি এখানটাতে জয়েন্ট দিয়ে দিব, দিয়ে আপনাদের আমি নেক্সট রাউন্ডে দেখাচ্ছি। একটা রাউন্ড দেখলে আপনারা সম্পূর্ণ রাউন্ড বুঝতে পারবেন যে সবগুলো রাউন্ড আমি কিভাবে করেছি। তো আমার এখানে নেক্সট রাউন্ডের কাজ করার জন্য আমি প্রথমে দুইটি করে চেন দিয়ে নেব। এখানে দুইটি চেন দিয়ে নিলাম। নিয়ে দেখুন আমি এভাবে করে কুরুশটাকে আমি না এই যে প্রথমে দুইটি চেন দিয়ে নিলাম, নিয়ে এটাকে এবার ঘুরিয়ে নিতে হবে। এভাবে ঘুরিয়ে নিয়ে তারপরে এই যে এইটাকে সুতাটাকে কুরুশের সাথে এভাবে প্যাচ দিয়ে দেখুন আমাদের এখানে কিন্তু এই যে চেন যেগুলা, এখানে চেনগুলা, এই চেনের নিচ দিয়ে কিন্তু আরেকটি করে এখানে সুতা থাকে। এই চেনের ভিতর দিয়ে কিন্তু আমাদের এই সুতার ভিতর দিয়ে আমাদের এবার কাজ করতে হবে। এভাবে করে এই সুতার ভিতর দিয়ে নিয়ে এভাবে সিঙ্গেল কুশি করে এই রাউন্ডটা পার হতে হবে।
দেখুন এই যে এভাবে করে সুতাটাকে প্যাঁচ দিয়ে এই যে যে পিছনে চেনের পিছনে যে একটি করে সুতা বের হয়ে আছে, এই সুতার ভিতর দিয়ে আমাদের এই রাউন্ডের সম্পূর্ণ কাজগুলা করে নিতে হবে এভাবে করে। তো এটাই আমাদের শেষ রাউন্ড। এই রাউন্ডটা হলে আমাদের সম্পূর্ণ টুপির কাজটি শেষ হয়ে যাবে। যে এভাবে করে আমাদের কিন্তু এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। দেখুন আমি কিন্তু এখানে মানে চেনের ভিতর দিয়ে নিইনি, চেনটা কিন্তু আমি এই সাইডে সরিয়ে চেনের নিচ দিয়ে কিন্তু আরেকটা চেনের সুতা বের হয়েছে, এই সুতাটার ভিতর দিয়ে কিন্তু আমি এই রাউন্ডের কাজটি করছি। আমি এই তিনটি রাউন্ডের কাজটি কিন্তু আমি এভাবেই করে নিয়েছি। তাহলে কীরকম দেখাবে দেখুন, এই যে এখানে কিন্তু এরকম চেন চেন হয়ে একটা লুক আসবে। আমি এটা পরে ওই সাইডে উল্টা পাশে দিয়ে দেব, কিন্তু আমি এই রাউন্ডের কাজটা আপনাদের দেখিয়ে দিলাম। আমার মনে হয় আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন যে আমি এই তিনটি রাউন্ড কিভাবে করেছি। আমি একইভাবে কিন্তু এই তিনটি রাউন্ডের কাজই করেছি। তো সম্পূর্ণটা কমপ্লিট করে তারপর আপনি আমি আপনাদের দেখাচ্ছি।
এই যে দেখুন আমাদের টুপির কাজটি কমপ্লিট। আমি এখান থেকে জয়েন করে দিয়েছি। তো আমাদের এরকম একটা লুক এসছে, যে মাঝখানে আমি ফুল ফুল করেছি আর দুই সাইডে যে ব্যাক পার্ট দেখায়, এই যে দুই সাইডে এরকম একটা লুক এসছে। তো আপনারা আপনাদের মাপ অনুযায়ী করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।